নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। SK Drug Concept চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হলো zerodol SP tablet. এই zerodol SP tablet কী কাজে ব্যবহার করা হয়, এর বর্তমান বাজার মূল্য কত, এই zerodol SP ট্যাবলেটের composition কী, এর বিকল্প ওষুধগুলি কী কী আছে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী আছে, সেই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা জানব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং নতুন যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। zerodol SP tablet হলো একটি non steroidal anti inflammatory agent, ব্যথানাশক ও অ্যান্টিপাইরেটিক্স এবং প্রোটিওলাইটিক্স এনজাইম নামক ওষুধের গ্রুপের অন্তর্গত। এই zerodol SP ট্যাবলেটটি মূলত তিনটি উপাদানে গঠিত। প্রথমত Aceclofenac 100 mg, যার মূলত কাজ হলো ব্যথাটাকে হ্রাস করা এবং সাইক্লোঅক্সিজেনেস এনজাইমকে বাধা দিয়ে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ পরিমাণকে কমানো। জিরোডল এসপির দ্বিতীয় উপাদানটি হলো প্যারাসিটামল 325 mg tablet বা অ্যাসিটোমিনাফেন 325 mg। এটি ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক। তৃতীয় উপাদানটি হলো সেরাটিওপেপটিডেস 15 mg। এই সেরাটিওপেপটিডেসের কাজ হলো এখানে ব্যথা বা ফোলা বা কাটা রয়েছে সেই সমস্ত জায়গাগুলিকে চিহ্নিত করে প্রোটিনগুলিকে ভেঙে টিস্যু মেরামত করা এর প্রধান কাজ। তাহলে এই zerodol SP ট্যাবলেটের composition হলো Aceclofenac 100 mg, সেরাটিওপেপটিডেস 15 mg এবং প্যারাসিটামল বা অ্যাসিটোমিনাফিন 325 mg। এই তিনটি উপাদানের সমন্বয়ে zerodol SP tablet গঠিত। এরপরে আমরা আলোচনা করব এই zerodol SP tablet কী কাজে ব্যবহার করা হয়। আগেই বলেছি zerodol SP tablet তিনটি উপাদানের সংমিশ্রণ। তো এই তিনটি উপাদান যা সাধারণত বিভিন্ন অসুস্থতা থেকে প্রদাহ, ফোলা, ব্যথা, জ্বালা পোড়া বা হালকা থেকে মাঝারি ধরনের ভিসারাল ব্যথা চিকিৎসার জন্য এই zerodol SP tablet ব্যবহার করা হয়। এছাড়া এই বিভিন্ন রকম ব্যথা নিরাময় প্রক্রিয়াকে আরও দ্রুততর এগিয়ে নিয়ে যায় এই zerodol SP tablet. এই zerodol SP tablet আমাদের শরীরের হাড় ও নরম টিস্যুর আঘাত এবং ব্যথা কমানোর কাজে ব্যবহার করা হয়। এছাড়া অপারেশনের পরবর্তী ব্যথা, জ্বালা পোড়া সমাধানের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
হালকা থেকে মাঝারি ব্যথা বা ক্ষত নিরাময়, জয়েন্টের বা পেশির ব্যথা, জ্বর, সংক্রমণ, সার্জারি, আঘাতের সাহায্যে যুক্ত ব্যথা, ফোলা, প্রদাহ, দাঁতের ব্যথা প্রভৃতি ব্যথাকে নিরাময় করার জন্য এই zerodol SP ব্যবহৃত হয়। এবারে আমরা আলোচনা করব এই zerodol SP ট্যাবলেটটি কীভাবে গ্রহণ করবেন। এই zerodol SP ট্যাবলেটের ডোজ সাধারণত বয়স, শরীরের ওজন, ওষুধের রোগের অবস্থার উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ডোজ নির্ধারণ করে থাকেন। zerodol SP tablet সাধারণত আপনাদের চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করে আপনারা গ্রহণ করতে পারেন। সাধারণত zerodol SP tablet দিনে দুবার খাওয়ার 2 ঘন্টা পরে জলের সাথে গ্রহণ করা উচিত এবং এই zerodol SP tablet গ্রহণের আগে অবশ্যই খালি পেটে তাকে একটি গ্যাসের ওষুধ গ্রহণ করতে হবে। zerodol SP tablet গ্রহণের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেগুলি হলো হালকা বমি বমি ভাব, ডায়রিয়া, হালকা পেটে ব্যথা অনুভব হওয়া, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলি খুব হালকা পরিমাণে ব্যক্তিবিশেষে পরিলক্ষিত হয়। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি মাত্রায় কোনো ব্যক্তির ভিতরে দেখা যায়, তাহলে তাকে অবশ্যই সত্বর ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে। এবার আমরা আলোচনা করব বিশেষ কিছু সতর্কতা নিয়ে। এই zerodol SP tablet শুধু গ্রহণ করলে হবে না, এর কিছু সতর্কতা অবশ্যই মানুষকে অবলম্বন করতে হবে। যেমন যে সমস্ত মায়েরা গর্ভবতী বা ছোট বাচ্চাদের যারা বুকের দুধ পান করান, সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে এই zerodol SP tablet গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যারা অ্যালকোহল পান করেন তারা এই zerodol SP tablet গ্রহণ করা থেকে অবশ্যই বিরত থাকুন। এছাড়াও কিডনি, লিভার বা যকৃতের রোগে যারা ভুগছেন তারাও এই zerodol SP tablet গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। এছাড়াও শ্বাসকষ্ট বা হৃদরোগীদের ক্ষেত্রেও সেই একই ব্যাপার, তারাও এই zerodol SP tablet গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। এবারে আমরা আলোচনা করব কিছু বিকল্প ওষুধ নিয়ে। এই zerodol SP ট্যাবলেটের বিকল্প অনেক ওষুধ মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন Signoflam tablet, Hifenac-SP tablet, Acemiz-S tablet, Doloin Forte, ACE-PROXYVON SP tablet, Hifenac D tablet, Aldigesic SP tablet ইত্যাদি পপুলার ব্র্যান্ড বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। তো বন্ধুরা, এই zerodol SP ট্যাবলেটের যে বিকল্প ওষুধগুলি দেখালাম, এই ট্যাবলেটগুলির মধ্যে তোমাদের এলাকায় কোন কোন ট্যাবলেট বেশি প্রচলিত তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।